আসসালামু আলাইকুম। দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। একটি ডিম দিয়ে দারুণ একটা বেগুনের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এজন্য নিয়ে নিয়েছি বেগুন। দেখুন, এটাকে আমি কেটে নেব। এজন্য একটা বেগুন নিয়ে নিলাম। আমি একে একে কেটে নিচ্ছি বেগুনগুলোকে। দেখুন, বোটাটাকে কেটে নিয়েছি। এবার এক এক করে বেগুনগুলোকে গোল গোল করে কেটে নেব। একটা ডিম দিয়ে দারুণ একটা বেগুনের সুস্বাদু রেসিপি। দেখুন, এখানে আমি বেগুনগুলোকে পুরোটাকে কেটে নিয়েছি। এবার আমি এটাকে পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। পানিতে ভিজিয়ে রাখলে বেগুনের কষটা কিন্তু বেরিয়ে আসবে। এরকম করে ভিজিয়ে কিছুক্ষণ রেখে ভালো করে ধুয়ে নিতে হবে বেগুনটাকে। বেগুনটাকে আমি ধুয়ে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি একটি ডিম ভেঙে। দেখুন, একটি ডিম দিয়ে দারুণ একটা বেগুনের রেসিপি তৈরি হবে, দেখতে থাকুন। এখানে বেগুনটাকে আমি সাইডে রেখে নিচ্ছি আর ডিমটাকেও সাইডে রেখে নিচ্ছি। আর এর সাথে নিয়ে নিচ্ছি আমি আলু কেটে। দেখুন, একটি আলু উপরের ছালটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখুন, এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি আমি। এরকম আমি তিনটে আলু নিয়ে নিয়েছি এভাবে কেটে। আর এর সাথে নিয়ে নিয়েছি একটি টমেটো। দেখুন, আমি বোটাটা কেটে টমেটোটাকেও কেটে নিচ্ছি একইভাবে। বেগুনের রেসিপি তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। এই বেগুনের রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দারুণ একটা বেগুনের রেসিপি। একটা ডিম দিয়ে দারুণ একটা বেগুনের রেসিপি তৈরি হবে। টমেটোটাকেও আমি একে একে কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। টমেটোটা আমার কাটা হয়ে গেছে। দেখুন, এখানে একটু ছিল, সেটাকে আমি কেটে ফেলে দিচ্ছি। টমেটোটাকে তুলে নিচ্ছি আর আলুটাকেও তুলে নেব। দেখুন, এখানে সবগুলো কাটা আমার এখানে শেষ হয়ে গেছে। এবার আমি যে বেগুনগুলো ধুয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হাফ চামচের মতো আমি লাল মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এটাও সামান্য পরিমাণে হাফ চামচেরও কম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি হাত দিয়ে বেগুনটাকে মেখে নেব। দেখুন, হাত দিয়ে আমি বেগুনটাকে মেখে নিচ্ছি মশলার সাথে। দেখুন, হলুদ মরিচ এবং লবণ দিয়ে বেগুনটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দেখুন, এরকম করে মেখে নিতে হবে বেগুনটাকে। এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সাদা তেল। দেখুন, অল্প পরিমাণে দিয়েছি। সব জায়গায় আমি একটু ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। দেখুন, নেড়ে চেড়ে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব বেগুনগুলোকে, মেখে রাখা বেগুনগুলোকে আমি দিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে আমি বেগুনটাকে তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি একে একে। একইভাবে আমি বেগুনগুলোকে দিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে ভেজে নেব বেগুনগুলোকে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আমি বেগুনগুলোকে উল্টিয়ে নেব।
এবার আমি উল্টিয়ে দিচ্ছি। একটা সাইড ভেজে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নেব। দেখুন সমস্ত বেগুনগুলোকে আমি এভাবে উল্টিয়ে নিয়েছি। এবার আমি আবার ঢাকনা দিয়ে অপর সাইডটাকেও ভেজে নেব। একইভাবে আমি সমস্ত বেগুনগুলোকেই ভেজে নেব। দেখুন এখানে কিন্তু এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি বেগুনগুলোকে একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখুন এরকম করে ভেজে নিয়েছি বেগুনগুলো। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। চুলোয় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে চাইলে কিন্তু আপনারা রান্নার রেগুলার তেলও দিতে পারেন। এখানে আমি সরিষার তেলটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ তেলের মধ্যে। এখানে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা আলুগুলোকে। পুরো আলুগুলোকে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি আলুটাকে একটু ভেজে নেব। দেখতে থাকুন এই বেগুনের রেসিপিটা দারুণ একটা রেসিপি। দেখুন আমি নেড়ে ভেজে নেব এটাকে। একটু নেড়ে দিলাম। এবার আমি একটি ঢাকনা দিয়ে রেখে দেব এক মিনিট। এক মিনিট পরে আমি ফিরে আসছি। দেখুন 1 থেকে 1.5 মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমি নেড়ে নিচ্ছি আলুটাকে। এবার আর ঢাকনা দেব না, এভাবে নেড়ে চেড়ে তুলে নেব ভেজে। হালকা আমি ভেজে নিচ্ছি আলুটাকে। এখানে কিন্তু আলুটা 70% সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলোকে এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। বেগুনের রেসিপি তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে। খুবই সাধারণ একটি রান্না, খেতে হবে দারুণ। দেখুন এখানে আমি এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন টমেটো টুকরো করে কাটা, ওই টমেটোটাকে দিয়ে নিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু আদা বাটা, হাফ চামচেরও কম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। এবার আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটোটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি ঢেকে দেব 1 মিনিটের জন্য এটাকে। এতে করে টমেটোটা কিন্তু নরম হয়ে যাবে। দেখুন আমি 1 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এবার আমি আবার নেড়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু টমেটোটা একবারে নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি।
এবার এর মধ্যে শুকনো মশলা দেব, এজন্য আমি পানিটা দিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এবার আমি শুকনো মশলাগুলোকে দেব। দিয়ে দিচ্ছি প্রথমেই সামান্য একটু হলুদ গুঁড়া। হলুদটা আমি প্রথমে বেগুন ভাজার সময় দিয়েছি, এজন্য হলুদটা আর দিচ্ছি না, একবারে অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, সেটাও স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া, এটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটুখানি ধনে গুঁড়া, দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কষিয়ে নিয়েছি। এবার মাঝখান বরাবর একটু ফাঁকা করে নেব ডিমটাকে দেওয়ার জন্য। ডিমটাকে দিয়ে নিলাম দেখুন। এবার একটুখানি পরেই দেখুন ডিমটা কিন্তু একটু শক্তটা হয়ে আসছে। এবার একটু নেড়ে দেব। একটা ডিম দিয়ে দারুণ এই বেগুনের রেসিপিটা। দেখুন আমি কুসুমটাকে একটু ভেঙে নিয়েছি, একটু পরে এভাবে নেড়ে নেড়ে দিতে হবে। একটা ডিম দিয়ে দারুণ এই বেগুনের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে। খুবই সাধারণ রান্না, খেতে হবে দারুণ। একবারে ঘরোয়া সকল উপকরণ দিয়ে খুবই সাধারণভাবে রান্না এটা। ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ একটা রেসিপি হয়। দেখুন ডিমটাকে এবার আমি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। ঝুরঝুরে করে নিয়েছি কিন্তু ডিমটাকে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটির একটু কম পানি দিয়ে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমি। এবার আমি এর মধ্যে দেখুন বলক চলে আসছে। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা যে আলুটা রেখেছিলাম সেটাকে দেব। এর আগে দিয়ে নিচ্ছি ধনে পাতা কুচিটা। ধনে পাতা কুচিটা আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু টুকরোগুলোকে। দেখুন আমি আলুর টুকরোগুলোকে দিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি পুরোটাকেই। খুবই সাধারণ একটা রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হবে। রুটি পরোটা ভাতের সাথে দারুণ হবে। গরম গরম দোয়া ওঠা ভাতের সাথে এরকম একটি বেগুনের রেসিপি হলে দারুণ জমে যাবে। দেখুন এবার আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বলক চলে আসছে। এবার আমি বেগুনটাকে দিয়ে নিলাম। এখানে আমি মিনিট দেড়েক এভাবে জাল করে নেব। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে আমি ঢাকনাটা আবার তুলে নেব। 1 মিনিট হয়ে গেছে। দেখুন এটা কিন্তু রান্নাটা একেবারেই শেষের দিকে। দেখুন আমি সমস্তটাকে একটু নেড়ে দিচ্ছি। খুবই সাধারণ একটা রান্না, বেগুন দিয়ে ডিম। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা আমি এটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এটা কিন্তু রান্না একেবারেই শেষ। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণে চিনি ছিটিয়ে নেব। একবারে সামান্য একটু চিনি ছিটিয়ে দেব, এতে করে স্বাদের ব্যালেন্স ঠিক থাকবে।
এখানে রান্নাটা আমার একেবারেই শেষ। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে চিনি ছিটিয়ে নেব। চিনি ছিটিয়ে চুলো বন্ধ করে এটাকে চুলো থেকে নামিয়ে নেব। দেখুন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করছি। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছে কিন্তু বেগুন আলু ডিমের রেসিপিটা, দুর্দান্ত হয় এইটা খেতে। দেখুন মাশাআল্লাহ দারুণ একটা রেসিপি। এটা রুটি ভাত পরোটার সাথে খেতে কিন্তু দারুণ হবে। এটা কিন্তু একেবারেই তৈরি। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই বেগুনের রেসিপিটা। আমি এবার এখান থেকে একটু তুলে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।